হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকে আমরা কার গেম প্লের উপর রিঅ্যাকশন দিব। গাইস, আজকে আমরা B2K game প্লের উপর রিঅ্যাকশন দিব, তাও আবার 4 বছর আগের গেম প্লে। তো আজকের ভিডিওটা এনজয় করো। গাইস, B2K কিন্তু এই ভিডিওতে নুব প্যাং করছিল অ্যাডাম ক্যারেক্টার নিয়ে, আর ড্রেস আপ মেস আপ একবারে নর্মাল একটা ড্রেস আপ পিন দেয় কিন্তু B2K পিকের দিকে নামতেছিল। মানে B2K এই ভিডিওতে নুব প্যাং করতেছিল। আর দেখা যাক B2K noob প্যাং করে কিভাবে মার দেয়, B2K মারগুলো আমরা দেখবো। আর এখানে কিন্তু B2K সবসময় পিকে নামতো, আর পিকে ভাঙা ঘরের উপরে কিন্তু B2K নামতেছে। এখানে কি গান আছে? এখানে কিন্তু একটা M10 পেয়ে গেছে B2K, আর একটা এসকেএস পেয়ে গেছে। এনিমি টেনিমি আছে নাকি? ওইবার আদা কিন্তু এনিমি আসছে। এখানে পিকের ঘরে মনে হয় না এনিমি আসছে। এখানে কিন্তু B2K মেডিকেট সেডিকেট নিয়ে নিতেছে। আর অ্যাডাম ক্যারেক্টার B2K SP তেমন বেশি একটা বাড়বে না, একটা এনিমি মারলে কিন্তু খবর হয়ে যাবে অ্যাডাম ক্যারেক্টার নিয়ে। কিন্তু ক্যারেক্টার যেহেতু নাই B2K character ছাড়া যেহেতু গেম খেলতে আসছে, দেখা যাক B2K কেমন খেলতে পারে ক্যারেক্টার ছাড়া। ভাই আগের পিকটা যে একটা ভালো লাগতো ভাই, এখনকার পিকের ভাই অবস্থা মানে একবার টাইট বানা দিছে। ওল্ড প্লেয়ার যারা আছে তারা পিকটাকে অনেক বেশি ভালোবাসে। আর যাই হোক, পিকের কথা বাদ দিলাম। এখানে এই যে এটা এই বেস আপডেটের বেসটা কিন্তু B2K update করতেছে, এটা কিন্তু অনেক আগের প্লেয়ার যারা আছে তারাই চিনবে। তো দেখালাম তোমাদেরকে এখানে একটা প্লেয়ার, আরে ভাই ওরে ভাই ফামাস দিয়ে কি একটা অন ট্যাপ দিছে, এটাকে কিন্তু নক করে কিলারও দিয়ে দিছে B2K। Player আছে একটা, সামনে আর একটা প্লেয়ার, এটাকে কিন্তু বেশি একটা ড্যামেজ ট্যামেজ খাইছে না, মানে 6-6 ড্যামেজ খাইছে, এটাকে নক করতে পারবে। এখানে কিন্তু এটা ড্যামেজ খাওয়া ছিল আগে থেকে মনে হয়, এটাকে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এখানে পিকে দেখা যাক প্লেয়ার টিলার আছে কিনা আরো সামনে। এই ভাই ডাইনে কিন্তু প্লেয়ার আছে। আর এখানে কিন্তু স্নাইপার, কিন্তু একটা স্নাইপার পাই গেছে, স্নাইপার গোয়াল টোয়াল সবকিছু কিন্তু মোটামুটি B2K পায়ে গেছে। এবার কিন্তু মাইটটা দেখা যাবে, B2K মাইটটা কিন্তু এবার দেখা যাবে, আমরা দেখতে পাবো। আর একটা প্লেয়ার পাইলে হইব, দেখা যাক প্লেয়ার কিভাবে মানে B2K কি শট দেয় প্লেয়ারকে, এটা দেখবো আমরা, স্নাইপারের শট দেখবো B2K। Player tiller আছে, আরে ভাই প্লেয়ার আছে, এটা কি ক্রিমিনাল? ওরে ভাই রেড ক্রিমিনাল, না না ক্রিমিনাল না, এটা কিন্তু ক্রিমিনাল না, আমি ভাবছি যে এটা ক্রিমিনাল। একটাকে নক দিয়ে দিছে, এর টিমের এসে পড়ছে। এখানে কিন্তু B2K knock করে ক্লিয়ার করে দিছে, আর এর টিমমেট কিন্তু সামনে পাথরের কবরে দাঁড়ায় আছে, এই কারণে B2K মারতে পারতেছে না। আর এই প্লেয়ারটা কিন্তু রাজ দিতেছে B2K দিকে, দেখা যাক B2K কি করে, এটাকে মারতে পারে কিনা। M10 এর শট দিবে, M10 এর শট দেখে কিন্তু এটাকে নক করে ক্লিয়ার করে দিয়েছে।
এর কাছে তেমন লুট টুট B2K এর কাছ থেকে কিন্তু লুট শর্টগানটা নিয়ে নিছে। যাই হোক শর্টগানটা নিয়ে নিল এখান থেকে B2K। আর এখানে কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছে, ফ্যাক্টরির দিকে প্লেয়ার টিলার, ওরে ফ্যাক্টরিতে একটা প্লেয়ার। আরে ভাই, আরে ভাই B2K এসপির অবস্থা দেখো, একবারে কিন্তু একবার অনেক এসপি খাইয়ে দিছে প্লেয়ারটা। ওই প্লেয়ারটা কিন্তু ভালো প্লেয়ার, এই কারণে B2K SP কিন্তু একবারে তামা তামা বানায় ফেলছে। আরে রে ভাই B2K মারতেছে। আরে দুইটা প্লেয়ার এখানে কি করে B2K? আরে একটা নক করে দিছে ভাই, কি শট ছিল এটা। আরে ভাই কি একটা অবস্থা। আরে ভাই দুইটা রেখায় দিছে, মানে দুইটা রেখায় দিছে। এখানে কিন্তু B2K 1 vs 2 খেলতেছিল, সম্ভবত 1 vs 2 খেলতেছিল। আর শর্ট গানের কিন্তু ওই সময় কিন্তু পাওয়ারটা অনেক বেশি ছিল, দেখছো তোমরাই তো দেখলা, মানে 200 দেওয়ার পরে কিন্তু এনিমি শেষ। আর এখানে কি এর কাছে কিছুই নাই, এর কাছ থেকে কিছু নিল না B2K। এখানে শর্ট গান আর একটা স্নাইপার, আর একটা স্নাইপার পাইলে কিন্তু B2K ফাটাই দিত। যাই হোক দেখা যাক আমরা B2K আর একটা স্নাইপার পাইবো না, মনে হয় পাইবো না। এখানে একটা আপাতত আমরা একটা গেম খেলা দেখতে থাকি, একটা স্নাইপারের গেম খেলা আমরা দেখতে থাকি। B2K মনে হয় মানে ইয়ার দিকে যাইবে, ক্লক টাওয়ারের দিকে মনে হয় যাইবে। ফ্যাক্টরিতে একটা দুইটা ছিল শেষ B2K। আরে জিপ লাইন দিয়ে প্লেয়ার যাচ্ছে, 100 আর 100 দিলে কিন্তু এই এটা নক করে দিছে। এটা এই প্লেয়ারটা নাইমা পড়ছিল, না নামলেও মরতো, নামলেও মরতো, কিন্তু করার নাই যেহেতু B2K আসছে। এখানে আরো প্লেয়ার এর টিমমেট আছে বোধহয়, এর টিমমেট তো অবশ্যই থাকবে। আরে উপরতে মারতেছে, উপরতে রে ভাই, উপরতে উপরতে এক শট, আরে দুইটা শেষ। মানে কি একটা, মানে দুইটা শট দিছে B2K, কিন্তু এসপি কাটাইতে পারছে না ওই প্লেয়ারগুলা। কি পরিমাণ গেম প্লে B2K ওই সময় কিন্তু B2K game play খেলা দেখে আমরা বড় হয়েছি, মানে B2K game খেলা দেখতে ওই সময় আমাদের অনেক ভালো লাগতো। যখন সময়টা 2020-21 ছিল, এমন সময় কিন্তু আমি B2K অনেক বড় একটা ফ্যান, এখনো B2K বড় একটা ফ্যান। B2K game খেলা এখনো ভাই আমি দেখি মাঝে মধ্যে। যাই হোক B2K কিল হয়ে গেছে, এখন 8টা কিল হয়ে গেছে B2K। আর এনিমি কয়টা লইছে, 16টা 15টা এনিমি লইছে। গাড়ি নিয়ে কোথায় যাচ্ছে B2K দেখা যাক। এই ল্যাম্বরগিনির স্কিনটা কিন্তু জুস ভাই, তখনকার বলতেছি, এখন তো অনেক স্কিন আসছে, বাট তখনকার এটাই বেস্ট ছিল এই ল্যাম্বোর স্কিনটা। সামনে এনিমি আছে একটা ভাই, এনিমি আছে, দেখা যাক এখানে কি করে। এই স্নাইপার টাওয়ারে কিন্তু এনিমি আছে একটা। আরে কয়টা, দুইটা মনে হয়, দুইটা, নিচে একটা উপরে একটা। স্নাইপার টাওয়ারে একটা, পাথরে একটা, একটা নক কিন্তু, একটা নক। এটা একটা কি ক্লিয়ার দিয়ে দিছে, আর একটা কিন্তু স্নাইপার টাওয়ারে বসে আছে, ক্যাম্পিং করে বসে আছে প্লেয়ারটা। না না এখানে দুইটা, টাওয়ারে দুইটা, টাওয়ারে না পাথরের কাছে দুইটা। টাওয়ারে কি প্লেয়ার আছে আদৌ? টাওয়ারে মনে হয় একটা দেখছিলাম, কিন্তু এটা কি মাইরা দিছে, মনে হয় মাইরা দিছে।
এই প্লেয়ারটাকে মারতে পারলে কিন্তু দুইটা প্লেয়ার শেষ হয়ে যাবে। এখানে কি করতেছে এটা, মানে B2k রাশ দিতেছে, ওই প্লেয়ারটা কিন্তু কভার নিয়ে বসে আছে, এক শট আর এক শট দিলে কিন্তু শেষ। ওরে ভাই B2k shot দিয়ে দিছে, এসপি কমাই দিছে। এখানে শর্ট গানের এক শট খালি মনে হয় শেষ হয়ে যাবে প্লেয়ারটা, শেষ ভাই শেষ। আর গোয়াল নিয়ে নিছে B2k, কিন্তু B2k গোয়াল টোয়াল নিয়ে নিছে। আর এখানে মেডিকেট করতেছে, উপরে প্লেয়ার আছে বোধহয়, সেফ জোনে আছে B2k। Zone cover নিতে হইব আর একটু। আরে এখানে কই চলে আসছে, বিমান শক্তিতে প্লেয়ার আছে। বিমান শক্তিতে কয়টা প্লেয়ার? বিমান শক্তিতে এখানে একটা প্লেয়ার কিন্তু B2k damage দিয়েছে, B2k এখানে মেডিকেট করছিল। ওই ছাদের উপরে, ছাদে প্লেয়ার আছে বোধহয় একটা না কয়টা জানি না, কিন্তু প্লেয়ার আছে। এই যে দুইটা প্লেয়ার ভাই, একটাকে ড্যামেজ দিয়ে দিছে, একটাকে নক করে দিয়েছে ভাই, আর একটা চলে আসছে, টিমের সাথে সাথে চলে আসছে। এক শট, এই ভাই এটা নক হয় না কে? হ্যাঁ এটা শেষ, দুইটা কিন্তু শেষ এখানে। ভাই এই প্লেয়ারটা কিন্তু ভালোই খেলতেছিল, মানে B2k damage দিয়ে দিয়েছিল দুইটা প্লেয়ারে মোটামুটি সাইজের। B2k কিন্তু আরেকটা স্নাইপার পাইলে কিন্তু মানে ফাটাই দিত। যাই হোক B2k কিন্তু স্নাইপার পাইতেছে না, স্নাইপার পাইলে একটা গেম খেলা দেখতে পারতাম আমরা। B2k কিন্তু স্নাইপার না পাইলে B2k এখানে শর্ট গান দিয়ে খেলতে হইব। গাড়ির দুইটা বসে আবার মনে হয় এখান থেকে চলে যাবো, এখানে তো তেমন এনিমি নাই গা, এখানে যেটা ছিল শেষ। পিকের দিকে যাইবে মনে হয়, এখানে প্লেয়ার টিলার তেমন নাই ভাই। পিকের দিকে গেলে প্লেয়ার পাওয়া যাবে, পিকের জোন কিন্তু পিকের দিকে পড়ছে মনে হয়, পিকের দিকে পড়বে, কারণ লাস্ট জোন পিকের দিকে একটু পড়ার সম্ভাবনা। পিকে প্লেয়ার আছে আদৌ, পিকে কিন্তু B2k চলে আসছে পিকের দিকে। দেখা যাক পিকে প্লেয়ার টিলার পাই কিনা। B2k পিকে প্লেয়ার পাইলে তো মারতেই পারবে। পিছনে প্লেয়ার আছে কিন্তু, একটা পিছনে প্লেয়ার দেখাইছিল, পিছনে কিন্তু একটা প্লেয়ার দেখাইছিল। এখানে প্লেয়ার থাকবে কিন্তু, থাকবে, এখানে প্লেয়ার আছে, সামনে প্লেয়ার আছে বোধহয়। এই ঘরের উপর কিন্তু মনে হয় প্লেয়ার, B2k মনে হয় ঘরের উপর প্লেয়ার দেখছে, বুঝতেছি না। ঘরের উপর মনে হয় আমার কাছে মনে হয় প্লেয়ার আছে একটা, এই একটা আছে একটা ভাই শট একটা দিছিল লাগে নাই, আরেক শট। আরে ভাই কি ছিল এটা, জাস্ট ভাই একবারে ওয়ান ট্যাপ দিয়ে দিছে স্নাইপার দিয়ে, এটা শেষ। এর একটা টিমমেট কিন্তু আগে মরে গিয়েছিল, এই কারণে B2k একটা দিয়ে কিন্তু এটাকে ফাটাই দিছে। একটা দেওয়ার পরে এই প্লেয়ারটা কিন্তু এখানে মরে গিয়েছে।
এয়ারড্রপে কি পাই? ওরে ভাই আরেকটা স্নাইপার পাই গেছে জাস্ট এখন ভাই ফাটাই দিবে B2K। শর্টগানের বুলেটগুলা ফালাই দিচ্ছে, স্নাইপারের বুলেট কিন্তু এখানে নিয়ে নিচ্ছে B2K। দেখবো এবার এনিমি কিভাবে বাঁচে ভাই B2K কাছ থেকে। স্নাইপার যেহেতু দুইটা পাই গেছে ভাই, ভাই মানে আমি কি বলবো, এত স্পিডে স্নাইপার চালাই B2K, মানে দেখলেই ভালো লাগে। যাই হোক গাইস, আমি কিন্তু এই ধরনের ভিডিও দেই না, তোমাদের কাছে এই ধরনের ভিডিও কেমন লাগে কমেন্ট বক্সে বলবা। এই ধরনের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমি কিন্তু আবারও এই ধরনের ভিডিও দিব। আর সামনে কিন্তু প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার, একটা কিন্তু ড্যামেজ দিছিল কিন্তু নক হয় না, আর একটা শট দিলেই নক হইতো। কি ভাই কি করে, ওরে ভাই কি ছিল রে ভাই এটা, মানে দেখার আগে এটাকে ফালাই দিছে। ওয়ান টেপ দেয়, আর কি রিভাইভ টিভাইভ দিয়ে দিবে মনে হয়। রিভাইভ দেওয়ার আগে কিন্তু এটাকে মারতে পারলে হইতো। এখানে এই প্লেয়ারটা আমার মনে হয় রিভাইভ দিতেছে। B2K কিন্তু এখান থেকে ঘুইরা যাইবে নাকি ওর কাছে, নাকি ঘরের উপর উঠবে না, এটা নকে আছে আর টিমমেট এখানে চলে আসছে। আরে ভাই টিম আপ করতেছিল, যাই হোক টিম আপ করছে না B2K। B2K এখানে টিম আপ করলে পরে আবার মাইরে দিত, এই কারণে কিন্তু এখানে টিম আপটা B2K করে নাই। এখানে B2K কিল হয়ে গেছে কিন্তু ভাই 15টা এনিমি রয়েছে, কয়টা এনিমি রয়েছে, 5টা এনিমি রয়েছে ভাই। ম্যাচের মধ্যে B2K পড়লে মানে এনিমি B2K রাখাই লাগে সবগুলো এনিমি। যাই হোক এখানে কিন্তু B2K ওয়ালগুলা নিতেছে, আরে এনিমি মারতেছে কইতে ভাই, এই ঘরের উপর প্লেয়ার আছে বোধহয়। B2K গাছের কভার নিয়ে একটা মেডিকেট করতেছে, ঘরের উপর প্লেয়ার আছে নাকি পিকের থেকে মারতেছে বুঝতেছি না আমি। দেখা যাক কি হয়, B2K এখানে প্লেয়ারটাকে মারতে পারি কিনা। পিকের থেকে বোধহয় মারতেছে, সম্ভাবনা পিকের থেকে মারতেছে, যেহেতু পিকে জুম করে দেখছে, পিকের থেকে মারতেছে। এই ভাই এনিমি পিকের থেকে মারতেছে, শর্ট একটা দিছিল লাগে নাই, বাট দুইটা দিছে একটাও লাগে নাই। এনিমিটা কিন্তু গাছের কভার আছে, এই কারণে কিন্তু শটগুলো লাগতেছে না B2K। এক শট দিলে কিন্তু রাশ দিয়ে দিবে B2K, আর একটা শট লাগাই দিলে কিন্তু B2K রাশ দিয়ে দিবে। এনিমিটা কভারে মানে রাশ দিয়ে আবার কভারে চলে যায়। আরে ভাই কি মারছে এটা B2K, কিন্তু এই প্লেয়ারটা ভালো প্লেয়ার, এই কারণে ওয়ান টেপ দিয়ে দিছে, মানে B2K দিকে রাশ দিতেছে। আরে ভাই কভারে আসিল দিকে এতক্ষণ ঠিক আছে, মানে কভার না থাকলে এই প্লেয়ারটা সাথে সাথে মরে যেত। B2K কিন্তু কিল হয়ে গেছে 16টা, আর 4টা এনিমি অ্যালাইভ রয়েছে, সামনে একটা এনিমি আছে। যাই হোক দেখা যাক মারতে পারে কিনা B2K, ম্যাচটা আমাদেরকে বইয়া আইনা দিতে পারে কিনা দেখা যাক, আমাদেরকে কি B2K ম্যাচটা বইয়া উপহার দিতে পারবে। যাই হোক B2K কিন্তু এখানে কভার নিয়ে দাঁড়িয়ে আছে, মানে তেমন বেশি একটা রাশ দিতেছে না, একটা নক বাইরে ভাই কি একটা ওয়ান টেপ দিছে জাস্ট ওয়াও। মানে আর একটা টিমমেট ছিল, দুই শটে কিন্তু এটা টিমমেট শেষ হয়ে গেছে। আর একটা না আর দুইটা প্লেয়ার আছে, দুইটা মনে হয় এক দলেরই, মানে টিমমেট দুইটা একখানেরই প্লেয়ার। দেখা যাক না কি আলাদা আলাদা, না টিমমেট থাকলে তো টিমমেট থাকলেও সমস্যা নাই, কারণ বিটুকের কাছে এগুলা কোনো ব্যাপারই না। B2K কয় কিলো হয়েছে ভাই? 18 কিলো হয়ে গেছে, আর দুইটা কিলো। আরে ভাই নিচতে মারতেছে, নিচে একটা গোয়াল মারছে, দেখা যাক প্লেয়ার মনে হয় একটা নাকি কয়টা জানি না, নিচে কয়টা প্লেয়ার এটা ঠিকঠাক জানি না। আরে B2K মারতেছে ভাই। ভাই আগে শুনতাম মানে যে সময় আমি প্রথম প্রথম গেম খেলা শুরু করি B2K আমি সেই সময় কিন্তু চিনি। তো B2K আমি আগে শুনতাম বন্ধুদের কাছে যে B2K নাকি ম্যাচের মধ্যে পড়লে প্লেয়ারগুলা ব্যাগ দেওয়া চলে যেত। তো এটা আমি ভাই অনেক শুনছি, তো এটার প্রমাণ আমি পাইছি অনেক সময় ভিডিওতে আমি দেখলাম B2K পড়লে ম্যাচ থেকে অনেক প্লেয়ারই ব্যাগ দিয়ে চলে যেত। আরে ভাই একটা নক দিয়ে দিছে, একটাকে নক দিয়ে দিছে, রিয়াব দিয়ে নাকি বুঝতেছি না তো। আরে রিয়াব দিয়ে দিছে, মানে কতটুক চালাক B2K একটাকে নক ছিল, নক দিয়েছিল, এটাকে রিয়াব দিয়েছে। আর B2K এসপিও কিন্তু মোটামুটি ইয়া বানাই দিছে, যেহেতু অ্যাডাম ক্যারেক্টার নিয়ে খেলে এসপি টেসপি কিন্তু বাড়ার কোনো চান্স নাই, এই কারণে B2K SP খুব তাড়াতাড়ি কমে যায়। ভাই এই প্লেয়ারটা এমন ভাবে এক কইরা আছে, কভার নিয়ে বসে আছে, না রাশ দিতেছে না মানে ইয়া করতেছে, মরতেছে, এমন একটা অবস্থা। B2K মনে হয় এই প্লেয়ারটার উপর রাশ দিবে, দেখা যাক না। একটাকে এই নকটা রিঅফ দিছিল না, এই কারণে B2K একটা কিল চলে আসছে, 19 কিল হয়ে গেছে। আর একটা কিল করলে কিন্তু B2K 20 কিল হয়ে যাবে, আর ম্যাচটা কিন্তু বুয়া হয়ে যাবে। ওই সময় কিন্তু ম্যাচটা বুয়া করলে ভাই যে একটা ভালো লাগতো, 2020 কিংবা 2021 19, ওই সময় কিন্তু আমরা একটা ম্যাচ বুয়া পাইলে কিন্তু অনেক অনেক খুশি হইতাম। তো তখন কিন্তু আমরা মানে এত ভালো খেলতে পারতাম না, ম্যাচ কিভাবে বইয়ে আনবো, এত ভালো করে খেলতে পারতাম না। আর ওরা ভাই ইউটিউবার যারা ছিল তারা কি খুব সহজে মানে ম্যাচটা বইয়ে আনতো, যেমন B2K, Vincenzo, BNL, তার খেলা দেখে কিন্তু আমি মানে অনেক ভালো লাগতো, তারা খেলা দেখে আমি গেম খেলাতে আসছি। তো যাই হোক, দেখা যাক B2K এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা। B2K কিন্তু গ্যানেট হামলা দিতেছে ভাই, এই কি ভাই গ্যানেট করতেছে, গ্যানেট ছাড়তেছে, B2K ওয়াল টোয়াল ফাটাই দিতেছে। মানে এই প্লেয়ারটা এমন ভাবে খেলতেছে, না রাশ দিতেছে না কভারে দাঁড়ায় আছে একবারে। এই জুনের বাইরে চলে গেছে। আরে ভাই B2K জুনের বাইরে ফালায় মারতে যাইতেছে, আর B2K এখানে কিন্তু মেডি করতেছে, আর এখানে কিন্তু B2K ম্যাচটা বুয়া হয়ে যায় অবশেষে। এই প্লেয়ারটাকে আর কিলই করতে পারে না ভাই, কি একটা অবস্থা। যাই হোক, এখানে কিন্তু B2K ম্যাচটা বুয়া নিয়ে নিছে। B2K কত প্লাস দিবে দেখা যাক। যাই হোক গাইস, এখানে B2K কত প্লাস দেয়, B2K কিন্তু এখানে 30 প্লাস দিছে। যাই হোক গাইস, আমি তোমাদেরকে বলি যে আমি নেক্সট এই ধরনের ভিডিও কি তোমাদের মাঝে দিব নাকি দিব না, তোমরা কমেন্ট বক্সে বলে জানাইবা। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাইবা যে এই ধরনের ভিডিও চাই। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।